স্বাগত করছি এই ভিডিওতে। আজকে আপনাদেরকে গ্রেড বিমের কতটি রড দিবেন, কিভাবে বানাবেন, এক দুই তিন তলার জন্য কতটি রড মিনিমাম প্রোভাইড করতেই হবে এবং মালিক হয়ে আজকের এই ভিডিওতে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি একটা গ্রেড বিম বা টাই বিম প্লিন্থ লেভেলে যে থাকে এটা আপনি কিভাবে বানাবেন। ইটের গাঁথনির উপরে একটা স্ল্যাব, আমরা সেসব বিল্ডিংয়ের ক্ষেত্রে বা সেসব বাড়ির ক্ষেত্রে আমরা গ্রেড বিম দিব কি না বা ড্যাম প্রুফ দিয়ে রেখে দিব কি, মালিক হয়ে আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। ছাদের নিচে আড়াআড়িভাবে স্থাপিত দুই প্রান্তে কলামের সাথে সংযুক্ত এবং যা বিল্ডিংয়ের ছাদের নিচে সমস্ত লোড কলামের মাধ্যমে মাটিতে পৌঁছায় দেয়, তাকে আমরা গ্রেড বিম বা টাই বিম বলে থাকি। আমরা এটা ফ্লোরের নিচে আলাদাভাবে শর্ট কলামের উপরে দেওয়া হয়ে থাকে এবং মাটির সংস্পর্শে গ্রাউন্ড ফ্লোরের নিচে দেওয়া হয়ে থাকে, যা পুরো বিমের গভীরতা ধরে আমরা কাস্টিংয়ের হিসাব করা হয় এই বিমগুলোর ক্ষেত্রে। আসলে এই বিমগুলোর মূল কারণ হচ্ছে যে সকল কলামগুলোকে একসাথে আবদ্ধ করা। এবং মালিক হয়ে আজকে এমন একটা থাম্বরোল দিব ভিডিও শেষে, যা শুনে আপনি নিজেই আপনার বিমের গভীরতা নির্ণয় করতে পারবেন যে আপনার বিমের গভীরতা কেমন হবে, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, আপনি কতটুকু ঝুলাবেন। এখন আপনি মালিক হয়ে বলছেন যে বিমের তো কাজ যারা মিস্ত্রিরা করছে সব তো ঠিকই আছে, খালি চোখে আপনি দেখলে বা সাধারণ দৃষ্টিকোণের দিক দিয়ে যখন আমরা দেখব তখন দেখব যে সবই ঠিক আছে। যখন আমরা ইঞ্জিনিয়ারের চোখে দেখব তখন প্রায় আট থেকে দশটা ভুল তার ভিতর থেকে বের হয়ে আসবে। এর জন্য মালিক হয়ে বা গ্রেড বিমের ভুল সম্পর্কে ভিডিওটা আমরা এর পূর্বে আরও একটা ভিডিও আপলোড করেছি, যেটা হচ্ছে যে গ্রেড বিমের আঠারোটা ভুল কীভাবে বিশ আঠারো থেকে বিশটা ভুল কীভাবে আমরা বের করতে পারি, মিস্ত্রি চোখে তারা বের করতে পারবেন আপনি মিস মালিক হয়ে। আমরা সবসময় চেষ্টা করে থাকি যারা গ্রাম অঞ্চলে যারা বাড়ি করে থাকেন, দুই এক তিন তলা বাড়িগুলো করে থাকেন, এবং তাদের জন্যই আজকের এই ভিডিওটা, যেন আমি বলতে পারি যে আমি এটা আপনার ভুল হয়েছে, আপনার এটা করার দরকার ছিল, গ্রেড বিমে এতটুক হ্যাঁ মাটাম দেওয়ার দরকার ছিল, হুক এতটুক দেওয়ার ছিল, আপনি লেপিংটা এখানে কেন দিলেন, এই বিষয়গুলো আজকে সম্পূর্ণ যেহেতু জানতে পারবেন, তাই ভিডিওটা শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন। আজকের বিষয় হচ্ছে কি কি বিষয় মাথায় রেখে আপনি গ্রেড বিম বানাবেন বা গ্রেড বিমের ঢালাই কাস্টিং করবেন। তো আমরা দেখি যে বিমের উপরে বা নিচে স্ট্রেট রড থাকে, তো ড্রয়িং করে থাকলে অবশ্যই ড্রয়িং করবেন। আর আপনি যদি ড্রয়িং করতে চান, আমরা সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুলভ মূল্যে বর্তমান যে আধুনিকতার দিক থেকে আমরা ডিজাইন বা এবং প্ল্যান করে থাকি, তো আপনি অবশ্যই ডিজাইন করে নেবেন। এবং ড্রয়িংয়ে যতটুক যতটি রড আছে স্ট্রেট রড, হুম সব কত মিলি রড আছে, এখন যদি সেখানে বারো মিলি বা ষোলো মিলি রড থাকে তো আমরা তত মিলি বা বিশ মিলি রড থাকে, সেই রডটা সেখানে আছে কিনা সেটা দেখতে হবে। স্ট্রেট রড বলতে যেটা আমরা মেন রড বলি, হ্যাঁ। এবার আমরা এক্সট্রা টপ বা এক্সট্রা বটম রড থাকে, অবশ্যই থাকবে। তো একতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে চারটা যদি আপনি স্ট্রেট ষোলো মিলি দেন তাওই হয়ে যায়, কিন্তু যখন আপনি দুই তিন চার তলার দিকে যাবেন তখন আপনাকে সেই এক্সট্রা টপ বা এক্সট্রা বটম দিতে হবে। তো দেখতে হবে যে আমার ড্রয়িংয়ে এক্সট্রা টপ বা বটম যদি হয় দুই তলা বা তিন তলার ক্ষেত্রে, তখন এক্সট্রা টপ এক্সট্রা বটম আমরা দুইটা করে দিয়ে থাকি দুই তলার ক্ষেত্রে। আর যখন আমরা দেখি যে তিন তলার দিকে হচ্ছে তখন আমরা এক্সট্রা টপ বটম তিনটা করে দিয়ে থাকি। তো এটা স্পেসিং বা দূরত্ব কলাম টু কলামের উপর অনেকটা নির্ভর করে থাকে। এবার সেই রডগুলোকে একসাথে বাঁধার জন্য যে আমরা রিং ব্যবহার করে থাকি, সেই রিংয়ের স্পেসিং, রিংগুলোর দূরত্ব ঠিক আছে কিনা সেটা পাঁচ ইঞ্চি বা সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, পাঁচ সাত ইঞ্চি। তো কলামের কাছে পাঁচ ইঞ্চি হয় এবং মাঝখানে দিকে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি দূরত্ব স্পেসিং দিয়ে থাকে। তো ড্রয়িংয়ে দেখতে হবে যে সেখানে স্পেসিং কত দূরত্ব দেওয়া আছে এবং সেই রিংয়ের যে হুকগুলো সেগুলো অবশ্যই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো আছে কিনা। অনেক মিস্ত্রি সেই কাজ ফাঁকি দেওয়ার জন্য বা কাজকে আগানোর জন্য সেই হুকগুলো লেবেল করে দিয়ে থাকে। এতে হয় কি, যখন চাপ পড়ে তখন সেই রডগুলো মিন রড বা এক্সট্রা রডগুলো হ্যাঁ ছাড়তে চায়, তখন দেখবেন যে ছেড়ে দিয়েছে বা ফাটল সৃষ্টি হয়ে যায় যখন ওভারলোড পড়ে। তো এই হুকগুলোরও তো কাজ আছে, যেন পর্যাপ্ত বা না দেয় বা যেটা মিনিমাম একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সেটুক যেন দিয়ে থাকে মিস্ত্রিরা। এবার আমরা বলি যে বিমের যে মাটাম থাকে সেই মাটাম অবশ্যই বাঁকাতে হবে, তা না হলে দেখবেন যে টান সৃষ্টি করবে ভূমিকম্পের সময় যদি সেই মাটামগুলো না দিয়ে থাকে, তাহলে সে কংক্রিটগুলোকে ধরে রাখতে পারবে না। অবশ্যই সে মাটামেরও মাপ আছে, সেটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাতে হবে সেই রডগুলোকে। এই মাটামের বিষয়টা হয়ে থাকে কি যে আমরা এক এক রডের বারো মিলি বা ষোলো মিলি বিশ মিলি, হ্যাঁ এক এক রডের এক এক রকমের মাটামের সাইজ দেওয়া দেওয়া হয়ে থাকে। তো ড্রয়িংয়ে অবশ্যই দেওয়া থাকবে যে আমার এই সাইডটিতে এত মিলি রডের জন্য আপনাকে এত ডিগ্রি অ্যাঙ্গেলে সেই মাটামটা দিতে হবে। তো একটি বিল্ডিংয়ে রডের লেপিং হতেই পারে, মানে সম্পূর্ণ সাড়ে উনচল্লিশ ফিট বা উনচল্লিশ ফিট একটা রড হ্যাঁ থেকে আরেকটু বাড়তি হতে পারে বা রডের লেপিং হতে পারে। তো রডের লেপিং নিয়ে আমার ভিডিও আছে, সব জায়গায় তো আর লেপিং দেওয়া যায় না বটমে বা টপে, হ্যাঁ তো এই বিষয়টাও একটা ধারণা নেবেন। এবং সর্বনিম্ন যতটুক মাটাম বা হুক না দিয়েই সেই মাটামটা বা যেই তার দিয়ে যতটুক না করার কতটুক করতে হবে, কখনো ওয়েল্ডিং করানো যাবে না। অবশ্যই চেষ্টা করবেন যে আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রে যে কলামের স্ট্রাকচার, ফ্রেম স্ট্রাকচারের ক্ষেত্রে কখনো ওয়েল্ডিং করতে দেবেন না, জিআই তার দিয়ে অবশ্যই বাঁধবেন। এরপরে হয়ে থাকে যে আমরা যখন শাটারিং বাঁধছে মিস্ত্রিরা, তো শাটারিংয়ের জন্য লিকেজ না থাকে অবশ্যই যেন সেখানে তারা পলিথিন দেয়া হয়। এবং লিকেজ থাকলে কী হবে যে আমরা মশলা এবং বালির যে এটা সম্পূর্ণ বের হয়ে যাবে এবং আপনার সেই সেখানে হানিকম হবে বা সেগ্রিগেশন বা সেখানে অনেকটা ফাঁকা ফাঁকা শুধু বালি ইট এবং সিমেন্ট বের হয়ে যাবে, শুধু দেখা যাবে যে আপনার পাথর বা খোয়াগুলো শুধু পরিলক্ষিত হবে। আমরা বলতে চাইছিলাম যে আপনার সব কিছু ঠিক হয়ে গেলে যখন কাঠ বাঁধা হয়ে যাবে তখন দেখবেন যে ক্লিয়ার কভার ঠিক আছে কিনা। হ্যাঁ, তো ক্লিয়ার কভার দেড় ইঞ্চি বা তিন ইঞ্চি এবং ব্লক ভিতরে দিল কিনা, হ্যাঁ, সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তা না হলে সেই কাঠের সাথে বা মাটির সাথে লেগে গেলে সেই রডটা মরিচা ধরবে। এজন্য ক্লিয়ার কভার পর্যাপ্ত রাখ। তো ইটের গাঁথনির যে বাড়িগুলো হয়ে থাকে এগুলোতে সবাই যে আড়াই ফিট বা দুই ফিট, হ্যাঁ, সে উঠানোর পরে বা তিন ফিট উঠানোর পরে একটা ডিপিসি দিয়ে থাকে, ড্যাম প্রুফ দিয়ে থাকে। তো আপনার যদি মাটি সেখানে খারাপ হয় গ্রেড বীম আপনি দিতে পারেন, বারো মিলি চারটা দিয়ে আপনি একটা গ্রেড বীম দেওয়া ভালো আসলে। তাহলে সম্পূর্ণ বিল্ডিংটা টোটালি একই সারফেসের মধ্যে থাকছে এবং ভূমিকম্প প্রতিরোধ হচ্ছে, আপনি দিতে পারেন। তো এখন গ্রাম অঞ্চলে সবাই দিচ্ছে এবং শর্ট কলাম করে কারা, কারণ এটার উপরেও দিতে হবে, কারণ কারণ অনেকেই শর্ট কলাম করে বিম একটা স্ল্যাব করছে লোড ক্যালকুলেশনের বাড়িগুলো। আপনি যদি শর্ট কলাম নাও করেন তারপর আপনি সেখানে গ্রেড বিমটা দিতে পারেন। এরপরে আমি বলতে চাইছিলাম যে দুই তলার জন্য আপনার চারটা স্টেট ষোলো মিলি অবশ্যই দিতে হবে এবং এক্সট্রা টপ এবং বটম দুইটা করে দিতেই হবে। যদি সেটা দূরত্ব থাকে বারো ফিট থেকে চোদ্দো ফিট হাই বা তেরো ফিট সাড়ে তেরো ফিট যদি হাই থেকে থাকে এরকম বিল্ডিংয়ের ক্ষেত্রে। এবং তিনতলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই চারটা বা ছয়টা যদি দূরত্ব বেশি হয়ে থাকে স্টেটটা লাগবে এবং তিনটা করে এক্সট্রা টপ এবং বটম অবশ্যই দিতে হবে। এবার আমরা জানবো যে আপনি মিস্ত্রি বা আপনি কাজ করতেছেন, হ্যাঁ, এবং আপনার বিমের গভীরতা তো কমও দিতে পারে, আপনি অবশ্যই মাপতে হবে। তো সেই বিমের গভীরতাটা কীভাবে বের করবেন আমি এটা বলতে চাইছিলাম। তো আমরা যে ডিজাইন করে থাকি বা ডিজাইন করানো হয়, স্ট্রাকচারাল যে ডিজাইনটা করা হয়ে থাকে, বিমের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হ্যাঁ ডিজাইন করে থাকে। তো এটার কারণ হচ্ছে যে বিম যত ফুট, অর্থাৎ বিম যদি আপনার চোদ্দো ফুট হয় তাহলে চোদ্দো ইঞ্চি নিচে ঝুলাতে হবে, যদি দশ ফিট হয় তাহলে নিচে দশ ফিট ঝুলাতে হবে। মানে বিম যত ফুট হ্যাঁ দৈর্ঘ্যে দৈর্ঘ্যের হবে, হ্যাঁ, এবং গভীরতাও কমপক্ষে তত ইঞ্চি, সেটা ইঞ্চিতে চলে আসবে, হ্যাঁ, বা তার থেকে বেশি দেওয়া ভালো হয়ে থাকে। আপনাকে অবশ্যই মাটিতে ঝুলাতে হবে, সেটা রূপ বিমের ক্ষেত্রে হয়ে থাকে এবং গ্রেড বিম বা টাই বিমের ক্ষেত্রে হয়ে থাকে। আমরা যেহেতু ভিডিও তৈরি করে থাকি কষ্ট করে, তো অবশ্যই আপনি মালিক হয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন অন্যরা এই বিষয়টা জানতে পারে। আর যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে। আমরা সারা বাংলাদেশের ডিজাইন এবং ড্রয়িং করে থাকি সবচেয়ে কম খরচে। দেশ ও প্রবাস থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলতে পারেন আমাদের সাথে সরাসরি। তো ধন্যবাদ আজকের এই ভিডিওটিতে।